আপনি কি জানেন আজও সমুদ্রের গভীরে ঘুমিয়ে রয়েছে এক ঐতিহাসিক শহর, যা একসময় স্বয়ং শ্রীকৃষ্ণের রাজ্য ছিল? হ্যাঁ, আমরা কথা বলছি dwaraka নগরীর, যেটি আজও গবেষকদের কাছে এক অলৌকিক রহস্য। পুরাণ অনুযায়ী mahabharat এর পর শ্রীকৃষ্ণ তার প্রিয় মাতৃভূমি মথুরা ছেড়ে সমুদ্রের ধারে এক নতুন শহর গড়ে তোলেন। তার নাম হলো dwaraka. এই শহরটি ছিল সোনার মতো ঝলমলে, বিশাল প্রাসাদ, রাজপথ আর অসংখ্য মন্দিরে ভরা। কিন্তু যখন শ্রীকৃষ্ণ স্বর্গে গমন করেন, তখন দেবতারা এই মহানগরীকে সমুদ্রের গর্ভে টেনে নিয়ে যায় এবং তারপর থেকে dwaraka কেবল কল্পনার এক রহস্য হয়ে ওঠে। কিন্তু সত্যিই কি dwaraka কেবল কল্পনা? দু হাজার এক সালে ভারতের জাতীয় সমুদ্র বিজ্ঞান সংস্থা এনআইওটি ও archaeological survey of India A S I সমুদ্রের নিচে এক বিশাল পুরনো শহরের ধ্বংসাবশেষ খুঁজে পায় এবং এটি গুজরাটের উপকূলে খুঁজে পায় তারা। ডুবে যাওয়া সেই শহরে পাওয়া যায় পাথরের রাস্তা, পুরনো দেয়াল, সিঁড়ি, এমনকি নৌকা ভিড়ানোর জন্য ঘাটও। তাহলে এতদিন ধরে যা আমরা কেবল পুরাণ মনে করতাম তা যেন হঠাৎ করে বাস্তব হয়ে ওঠে। এমনিকি কিছু প্রাচীন ধ্বংসাবশেষের বয়স পরীক্ষা করে দেখা গেছে সেগুলি প্রায় ন হাজার বছরের পুরনো। তাহলে কি শ্রীকৃষ্ণ সত্যিই এই নগরীতে রাজত্ব করেছিলেন, নাকি আমাদের ইতিহাসের এমন এক অধ্যায়ের সামনে দাঁড়িয়ে আছে যা আজও খুলে যায়নি? তবে পুরাণ বলে, যেখানে ধর্মের পতন ঘটে সেখানেই ভগবান আবির্ভূত হন, আর dwaraka যেন তার জীবন্ত প্রমাণ, যেখানে শাস্ত্র ও ইতিহাস এক বিন্দুতে মিলেছে। আপনি কি মনে করেন, dwaraka কি শুধুই পুরাণের গল্প, নাকি সত্যি ইতিহাসের পাতায় হারিয়ে যাওয়া এক অলৌকিক শহর? কমেন্টে আপনার মতামত অবশ্যই আমাদেরকে জানাবেন। আর এমনই রহস্যময় ভিডিও পেতে হলে অবশ্যই অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকন বাজিয়ে রাখবেন। ধন্যবাদ।